আগ্রহ আছে আপনাদের? আমি গজল পারি তো? আপনার কিন্তু এই গ্রামের লোকে সব লালোইচ না? লালোইচের অর্থ কি? খুঁজে তো পাওয়া যায়নি মনে হয়। লালো লালোইচ
লাল থেকে লাল হইছে।
বেশি, মানে মানে এটা মানে সুপার ডিগ্রি নাকি? মানে লাল বেশি লাল নাকি? না, ঠিক আছে, কিন্তু লাল তো না, সব তো সবুজ, সবুজে ঘেরা গ্রাম, আলহামদুলিল্লাহ। তো দেখি গজল শুনতে চেয়েছেন, একটু গজল শোনায় দিই, হালকা একটু গজল শোনায় দিই, আমরা ধীরে ধীরে দোয়ার দিকে যাব। যে কথাগুলো বললাম আমরা আমল করবো না ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। আমাদের প্রিয় বন্ধু হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা। ঠিক কিনা? রসুল কি কষ্ট দিয়েছেন কাউকে কখনো? আমাদেরকে ভালোবাসেন কম না বেশি? যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম, সে আমার ধ্যান, ভালোবাসা, প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সম। যে জন করুণার অনুপম উপমা, যার মতো মরমী কোথাও আর মিলে না। যে জন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মিলে না। জীবনের আঙিনায় আবাদ করে দিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত।
জি,
যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ।